এখন আমরা ডিসকাস করছি mu, mu r, mu zero, এই তিনটে রাশি সংক্রান্ত আলোচনা করছি। মিউ হচ্ছে permeability of medium, permeability of medium, permeability
Medium.
of medium. Mu r হচ্ছে relative permeability of medium. Mu zero হচ্ছে permeability of air or vacuum, মাধ্যমের ভেদনযোগ্যতা। মিউ হচ্ছে মাধ্যমের ভেদনযোগ্যতা, মিউ আর হচ্ছে মাধ্যমের আপেক্ষিক ভেদনযোগ্যতা, মিউ জিরো হচ্ছে শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা। এইবার আমরা মিউ, মিউ আর এগুলো বোঝার জন্য আমাদের কি লাগবে? কনসেপ্ট লাগবে বি ভেক্টর এবং এইচ ভেক্টর, এই দুটোর কনসেপ্ট আমাদের লাগবে। সেই নিয়ে ডিসকাস আমরা অন্য ভিডিওতে করেছি। এবার আমরা এই মিউ, মিউ আর আর মিউ জিরো এই তিনটে নিয়ে অনলি ডিসকাস করছি, কিন্তু এটার সঙ্গে বি আর এইচ এর মধ্যে একটা সম্পর্ক চলে আসবে। প্রথমত আসি যে মিউ কি না, মিউ হচ্ছে যদি প্রথম আসি মিউ জিরো। মিউ জিরো হচ্ছে শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতা, এটা একটা কনস্ট্যান্ট রাশি, এটা ধ্রুবক রাশি। মিউ জিরো একটা পার্টিকুলারলি মান আছে 4 pi into 10 to the power minus 7 henry per meter, 4 pi into 10 to the power minus 7 henry per meter, এটা হচ্ছে মিউ জিরোর ভ্যালু, এটা হচ্ছে শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতা।
7 per meter.
আচ্ছা, এইবার আমি কোনো একটা অঞ্চলে যদি চৌম্বক বলরেখার সংখ্যা প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে অতিক্রান্ত বলরেখার সংখ্যা এইচ হয়, তাহলে সেই অঞ্চল অর্থাৎ এই মিডিয়ামটার উপর নির্ভর করবে আবেশ রেখার সংখ্যাটা।
হুম।
বলরেখার সংখ্যা যদি প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে অতিক্রান্ত সংখ্যাটা যদি এইচ হয়, তাহলে আবেশ রেখা অর্থাৎ বি ভেক্টরের মান নির্ভর করবে কোন মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে তার উপর।
হুম। তার
যদি এটা এইচ, যদি এটা বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যম হয়, তাহলে এর মধ্যে দিয়ে যদি এইচ সংখ্যক বলরেখা যায়, তাহলে আবেশ রেখার সংখ্যা দাঁড়াবে বি জিরো, প্রকাশ করা হয় B zero vector equal to mu zero into H vector.
4 5
তাহলে এইচ এর সঙ্গে যদি মিউ জিরোকে আমরা মাল্টিপ্লাই করি, তাহলে আমরা বি জিরো ভেক্টরটা পাই। তার মানে কোনো একটা মাধ্যমে যদি আমরা এইচ সংখ্যক ক্ষেত্রফল প্রদান করি, তাহলে তার মধ্যে দিয়ে সৃষ্ট প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে অতিক্রান্ত আবেশ রেখার সংখ্যা দাঁড়াবে B equal to B zero equal to mu zero into H.
8।
এটা বায়ু মাধ্যমের ক্ষেত্রে। এইবার তারপরে মিউ জিরো কি দাঁড়ালো? মিউ জিরো ইকুয়াল টু হচ্ছে বি জিরো by H, B zero by H, এটা হচ্ছে মিউ জিরো। এবার মিউ জিরোর পার্টিকুলারলি মান কত না 4 pi into 10 to the power -7 henry per metre.
metre.
এইবার চলে আসি মিউ। আমি একটা চুম্বক দণ্ড রাখলাম, চুম্বক পদার্থ রাখলাম, সে প্রতি একক ক্ষেত্রফলে অতিক্রান্ত বলরেখার সংখ্যা কত না এইচ।
হুম
তাহলে চুম্বক পদার্থটার অনুপস্থিতিতে প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে অতিক্রান্ত বলরেখার সংখ্যা কত?
হুম
এইচ।
এইচ।
এইবার চুম্বক পদার্থটা যখনই আমি রাখবো ওই ফিল্ডের মধ্যে, তখন প্রতি একক ক্ষেত্রফলে আবেশ রেখার সংখ্যা কত হবে?
হুম
বি ভেক্টর, আরো কিছু পরিমাণ বাড়বে রেখার সংখ্যা, যদি এটা চুম্বক পদার্থ হয়।
বার বার। হ্যাঁ।
আর যেটা তিরস্চুম্বক পদার্থ হয় তাহলে বি ভেক্টরের মান কমবে।
কম।
তাহলে প্রতি একক ক্ষেত্রফলে অতিক্রান্ত আবেশ রেখার সংখ্যা কত? বি।
বি।
তাহলে এখন প্রতি একক ক্ষেত্রফলে অতিক্রান্ত আবেশ রেখার সংখ্যা কত? বি।
হুম
প্রতি একক ক্ষেত্রফলে যে এইচ প্রদান করা হয়েছে, প্রতি একক ক্ষেত্রফলে কত প্রদান করা হয়েছে? এইচ।
এইচ।
তাহলে আমরা কত পাচ্ছি আবেশ রেখা? বি।
বি।
আর কত পরিমাণ আমরা চুম্বক ক্ষেত্রফল সৃষ্টি করেছি তার জন্য, ওই আবেশ রেখার জন্য এইচ।
এইচ।
তাহলে আবেশ প্রতি একক ক্ষেত্রফলে অতিক্রান্ত আবেশ রেখার সংখ্যা এবং প্রতি একক ক্ষেত্রফলে অতিক্রান্ত বলরেখার সংখ্যাকে বলা হচ্ছে ওই পদার্থটা, ওই মেটেরিয়ালটার
বি।
ভেদনযোগ্যতা। তার মানে ও কত পরিমাণ আবেশ রেখা বা বলরেখাকে নিজের মধ্যে ঢোকাতে পারছে, সেটাই হচ্ছে তার ভেদ্যতার পরিমাণ। তার মানে প্রতি একক ক্ষেত্রফলে কত পরিমাণ আবেশ রেখা সৃষ্টি হলো আর প্রতি একক ক্ষেত্রফলে কত পরিমাণ বলরেখা প্রদান করা হয়েছিল, এই দুইয়ের অনুপাতকে বলা হচ্ছে, রেশিওকে বলা হচ্ছে মিউ, বা ওই পদার্থের আপেক্ষিক পদার্থের চৌম্বক ভেদ্যতা।
বলো। আর বেদনযোগ।
এর মিউ এর ইউনিট কি হবে? মিউ এর ইউনিট হচ্ছে আমার হেনরি পার মিটার।
মিটার।
এবার মিউ আর কি? মিউ আর হচ্ছে প্রতি একক ক্ষেত্রফলে বায়ু মাধ্যমে আবেশ রেখার সংখ্যা, লম্বভাবে অতিক্রান্ত আবেশ রেখার সংখ্যা প্রতি একক ক্ষেত্রফলে বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যম।
হুম
এইবার এই পদার্থটার অনুপস্থিতিতে প্রতি একক ক্ষেত্রফলে আমরা বলরেখা কত প্রদান করেছি? এইচ।
এইচ।
তাহলে কত পরিমাণ শূন্য মাধ্যমে আবেশ রেখা সৃষ্টি হয়েছে? এত সংখ্যক, মানে B0 সংখ্যক।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে প্রতি একক ক্ষেত্রফলে ওই চৌম্বক পদার্থটার অনুপস্থিতিতে সৃষ্ট চৌম্বক আবেশের মান আর ওই পদার্থটা রাখার পরে তার মধ্যে কত চুম্বক আবেশ ঘনত্ব দাঁড়াচ্ছে, কত? বি।
বি।
তাহলে বি ভেক্টর চুম্বক পদার্থটা রাখার ফলে এই চুম্বক আবেশ সৃষ্টি হলো, আর পদার্থটার অনুপস্থিতিতে কত পরিমাণ আবেশ রেখা সংখ্যা ছিল বায়ু মাধ্যমে?
হ্যাঁ।
B0।
হুম
তাহলে এই দুইয়ের রেশিওকে বলা হচ্ছে ওই পদার্থটার আপেক্ষিক ভেদনযোগ্যতা আপেক্ষিক ভেদনযোগ্যতা, Relative permeability, দুটো আবেশ রেখার সংখ্যার অনুপাত হওয়ার ফলে এর কোনো ইউনিট থাকে না, এটা হচ্ছে ইউনিটলেস।
হুম
তাহলে মিউ আর হচ্ছে আপেক্ষিক ভেদনযোগ্যতার কোনো একক নেই।
হ্যাঁ।
মিউ জিরোর একক আছে এবং নির্দিষ্ট মান আছে। আর মিউ এর মান নির্ধারিত হবে কোন মাধ্যম তার প্রকৃতির উপর। তাহলে মাধ্যম যখন পরিবর্তন হবে তখন মিউ এর মানও চেঞ্জ হবে।
প্রকৃত।
এই হচ্ছে মিউ, মিউ জিরো এবং মিউ আর এদের মধ্যে রিলেশনশিপ। এবার মিউ আর মিউ জিরো আর মিউ আর এর মধ্যে রিলেশনশিপ কি দাঁড়াবে? তাহলে mu equal to B by mu R equal to B by B zero.
হ্যাঁ।
তাহলে বি মানে কি? বি মানে হচ্ছে মিউ এইচ, আর বি জিরো মানে কত?
হ্যাঁ।
Mu zero H.
Mu zero H.
এই দুই রাশি হচ্ছে মিউ আর।
হ্যাঁ।
তাহলে এই এখানে মিউ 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 এই সরি এইচ এইচ কেটে গেল, তাহলে আমার কি থাকলো?
হ্যাঁ।
Mu by mu zero.
Mu.
তাহলে mu by mu zero, that's mean mu equal to mu zero into mu R. তাহলে কোনো মাধ্যমের আপেক্ষিক ভেদনযোগ্যতাকে যদি শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা অর্থাৎ 4 pi into 10 to the power -7 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে আমরা সেই মাধ্যমের পরম ভেদনযোগ্যতার মান পেয়ে যাব। ক্লিয়ার?
হুম।
That's it.